দেখুন তো, ডালপুরি বানিয়েছি, মসুরের ডালপুরি কেমন হয়েছে এই রেসিপিটা আমি আপনাদের মাঝে শেয়ার করব। কেমন হয়েছে অবশ্যই দেখবেন। বিসমিল্লাহির রহমানির রাহিম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। শারমিন কিচেন থেকে আপনাদের সবাইকে স্বাগত। এখানে আমি মসুরের ডাল পুরির জন্য আধা পোয়া মসুরের ডাল নিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি। এখানে ডালটা ফুটিয়ে নেব। ওখানে ডালটা ফুটতে থাকুক, এখানে আমি আটাটা বানিয়ে নেব পুরি বানানোর জন্য। এখানে এক বাটি আটা নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম চিনি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সামান্য সাদা তেল। এগুলো দিয়ে সুন্দর করে মেখে নেব। ময়দার যে শুকনো উপকরণটা কিন্তু সুন্দর করে মাখতে হবে। সুন্দর করে মাখানো হলে এইভাবে হাতে মুঠো করে ধরা যাবে, সেইভাবে মাখতে হবে। এখানে পানি দিয়ে আটার খামিরটা সুন্দর করে মেখে নেব। মেখে নেওয়ার পরে অল্প অল্প করে পানি দিয়ে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পরে তবে ভাই ও বোনেরা, আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দিবেন। আমি আজ 3 দিন হলো ভিডিও ছাড়তে পারি নাই। এই ভিডিওটা একটু বড় হয়ে গেছে, আপনারা অবশ্যই ফুল ওয়াচ করে দেখবেন। আটার খামিরটা রেডি হয়ে গেছে। এর উপর কিছু সাদা তেল দিয়ে দিলাম। আবারও সুন্দর করে মথে মেখে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার ভিডিওটি যাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ঢেকে দিলাম। এখানে আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। তবে বলি, এই পুরিটা কিন্তু আমি ঘরে থাকা উপকরণ দিয়ে বানাবো। এখানে আমি মরিচের গুঁড়ো আর ম্যাগি মশলা শুধু দিয়ে দিয়েছি। যেহেতু এটা মসুরের ডাল অনেক সুন্দর হয়ে নরম হয়ে গেছে, এখানে কোনো কিছু গোটার জন্য ব্যবহার করব না, চামচ বা খুন্তি দিয়ে এটা হয়ে যাবে। শুকনো করে এটা ঘুটে নিতে হবে, পানি থাকবে না। দেখুন এভাবে করে ঘুটবো। আর নতুন যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন শুকনো করে ঘুটা হয়ে গেছে। তবে চলুন পুরিগুলো বানিয়ে দেখাই। এখানে ঢাকা দিয়ে ঢেকে রেখেছিলাম, আবার কিছুক্ষণ হাত দিয়ে মথে মেখে নেব। নেওয়ার পর লেচিগুলো কেটে নেব, ছোট ছোট করে লেচি কেটে নেব। দেখুন হাত দিয়ে মেখে নিয়েছি। তবে এই ভয়েসটা দিতে আমার খুবই কষ্ট হয়েছিল, অনেকক্ষণ লেগেছিল, কারণ রাস্তা দিয়ে অনেক গাড়ি যাচ্ছিল। অফ করতেছিলাম, আবার ভয়েস দিতেছিলাম। ভয়েসটা যদি খারাপ লাগে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। লেচিগুলো কাটা হয়ে গেছে আমার। দেখুন একটা বানিয়ে দেখাবো হাতের সাহায্যে গোল করে। পুলি পিঠা যেভাবে বানাই ওইভাবে খুঁড়া করে নেব। আমি তো খুঁড়াই বলি। খুঁড়া বানানোকে আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে ওই ডাল, মসুরের ডালটা গোল করে ভিতরে দিয়ে নেব। এক মাথা থেকে সুন্দর করে আঁকটাতে আঁকটাতে যাব। সুন্দরভাবে আঁকটাতে হবে, তা না হলে ডালটা বের হয়ে গেলে ভাজতে সমস্যা হবে, ভালো হবে না পুরিটা। আমি এইভাবে আঁকটা নিলাম, দেখুন এইভাবে করে আমি আপনাদের আর একটা বানিয়ে দেখাবো। আমি কিন্তু আপনাদের ভিডিও ফুল ওয়াচ করে দেখি, প্লিজ আপনারা আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবেন। একটা হয়ে গেছে, আর একটা আপনাদের বানিয়ে দেখাবো। ওইভাবে করেই খুঁড়া বানিয়ে নেব পুলি পিঠার মতো। আর ডালটা গোল করে ওর ভিতরে দিয়ে এক মাথা থেকে লাগিয়ে নেব, নিয়ে সুন্দর করে গোল করে দিব। দেখুন ডালটা কিভাবে নেই আমি, খুবই সহজ কিন্তু এটা বানানো, শুধুমাত্র ঘরে থাকা উপকরণ দিয়ে। সব জিনিস যদি এইভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে বাসায় বানাতে হয়, বাচ্চাদের আর বাইরের খাবার খেতে হয় না। এভাবে করে সবগুলো পুরি আপনাদের বানিয়ে দেখাবো। তবে ভিডিওটি বড় হওয়ার কারণে সম্পূর্ণ দেখালাম না, দুইটা বানিয়ে নিয়েছি, দেখালাম, সম্পূর্ণ বানানো হয়ে গেছে। এখন পিঁড়ে বেলন দিয়ে এটা একটু বেলে নিতে হবে। ভিতরে ডালটা দেওয়া হয়েছে, এভাবে করে বেলবেন, জোরে জোরে বেলবেন না, ডালটা বের হলে ভাজতেও পারবেন না, পুরিটা ফুলবে না। এইভাবে করে এপিট ওপিট উল্টে বেলে নিতে হবে। এইভাবে করে আমি আপনাদের দুইটা বেলে দেখাবো, সম্পূর্ণগুলো বেলে দেখাবো না, সম্পূর্ণগুলো বেলতে অনেক সময় লাগবে। তবে এই ইউটিউব জগতে আমরা যদি একে অপরের পাশে না থাকি, একে অপরকে সাপোর্ট না করি, কোনোদিনও আমরা সফলতার মুখ দেখতে পারবো না। এইভাবে করে সম্পূর্ণ পুরিগুলো আমার বেলা হয়ে গেছে, দেখুন কেমন হয়েছে। এখন আপনাদের ভেজে দেখাবো। আগের থেকে একটা কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছিলাম চুলায়, তেলটা গরম হয়ে গেছে। একটা পুরি দিয়ে দিলাম। দেখুন এইভাবে উপর থেকে খুন্তি দিয়ে তেল উপরে দিতে হবে, ফুলে যাচ্ছে আস্তে আস্তে করে, সুন্দর হচ্ছে। এত সুন্দর জিনিস নিজে ট্রাই না করে যদি বাজার থেকে কিনে খাই তাহলে কেমন হয় বলুন। আমরা এমন কোনো জিনিস নাই যে পারবো না। তবে রেসিপিটি দেখতে যেমন সুন্দর হচ্ছে, খেতেও কিন্তু লোভনীয় ছিল, টেস্টি ছিল, শুধুমাত্র ঘরে থাকা উপকরণ দিয়ে। আমি বাজার থেকে কিছুই আনছিলাম না, আমার ছেলেরা পুরি খাওয়ার জন্য বায়না ধরছিল। এর ভিতর আরও অনেক কিছু দিলে আরও টেস্টি হয়, কিন্তু ছেলেদের বায়নার জন্য আমি ঘরে থাকা উপকরণ দিয়েও বানালাম। এরকম যে টেস্টি হবে ঘরে থাকা শুধুমাত্র দুইটা উপকরণ দিয়েও আমি ভাবছিলাম না।
তবে আর একটা আপনাদের এখন বানিয়ে দেখাবো। আমি কিন্তু আপনাদের অনেক বড় বড় ভিডিও দেখি অ্যাড সহ, তবে আমার এই ভিডিওটা বড় হয়ে গেছে, অবশ্যই আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দিবে। এইভাবে করে সম্পূর্ণ পুরিগুলো ভেজে নিলাম। দেখুন কেমন হয়েছে, ভিতরটাও আপনাদের দেখাবো। যেমন ফুলকো হয়েছিল, ভিতরটাও সুন্দর হয়েছিল। দোকান থেকে কিনে আনি যেরকম, ওর চাই ভালো ছাড়া মন্দ হয়েছিল না। তবে আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে।